Hello food lover, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলুন আপনাদেরকে দেখাই আজকে একটা দাওয়াতে গিয়ে কী খেয়েছি। এটা একটা ওয়াজ মাহফিলের দাওয়াত ছিল আমার একটা চাচার শ্বশুর বাড়িতে। ওয়াজ মাহফিলে যদিও বা সাধারণত বিরিয়ানি করা হয়, কিন্তু আমাদের জন্য স্পেশাল আইটেম ছিল গরুর মাংস ছিল, মুরগি মাংস ছিল, ডিম ছিল, চিংড়ি ছিল এবং একটা মাছ ছিল, মাছটা রুই মাছ ছিল, সাথে মজাদার একটা বিফ বিরিয়ানি ছিল। আমার বিরিয়ানি সবসময় পছন্দের তালিকার শীর্ষে থাকে। প্রথমে আমি সাদা ভাত নিয়েছিলাম, সাদা ভাতের পর বাঁধাকপি ভাজি নিয়েছিলাম। এরপরে চিংড়ি দেওয়া হয়েছে, তারপরে বিফ দেওয়া হয়েছে। চিংড়িটাও খুবই ভালো ছিল এবং বিফটা খুবই মজাদার ছিল, স্পাইসি ছিল এবং প্রপারলি কুকড একটা বিফ ছিল। আমি মাছ নিয়েছিলাম আর ডিম নিয়েছিলাম। বিশেষ করে বিরিয়ানিটা খুবই মজাদার ছিল, আপনারা নিশ্চয়ই কালার দেখে বুঝতে পারতেছেন। সাদা ভাতের সাথে আমি বিরিয়ানিও নিয়েছিলাম। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।